নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটুখানি ক্লান্ত আছি, কিন্তু ভাবলাম যে ভিডিও না করলেও নয়, হ্যাঁ অনেকেই তো অপেক্ষা করেন, তো ওই জন্য বসলাম। আজকে আপনাদের সাথে সব কথাই তো শেয়ার করি, এটাও বলে দিই। আজকে গেছিলাম চন্দননগরে একটু ঠাকুর দেখতে। হুম, আমি আর মা মিলে জগদ্ধাত্রী ঠাকুর দেখে আসলাম। যে কটা, মানে সব তো সম্ভব নয়, ওই ধরুন গেছিলাম কখন বেরিয়েছিলাম, ধরুন বারোটা সাড়ে বারোটা এরকম সময় গিয়েছিলাম। যে কটা আট নটা মতো ঠাকুর দেখে ফিরে আসলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু বুঝতে হলো কিছু করার নেই। তো চলুন আজকে আর সময় নষ্ট করবো না, শুরু করে দিই। আপনাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা নিশ্চয়ই সেটা শুনেছেন, কাটামুন্ডু। তা আমি বলেছিলাম যে উড়িষ্যার একজন দাদাভাই আমাকে ঘটনাটি শেয়ার করেছেন। তা তিনি আপনাদের কমেন্ট দেখেছেন, তারও ভালো লেগেছে, তিনিও খুশি হয়েছেন। তো উনি আমায় আরেকটি ঘটনা শেয়ার করেছেন। ঘটনাটা সাংঘাতিক একটা ঘটনা। তা আজকে সেই ঘটনাটাই চলুন আপনাদের শোনাই। তো ওনাদের এই দাদাভাইদের যেখানে গ্রাম, সেই গ্রামের পার্শ্ববর্তী গ্রাম হলো হরিশ্চন্দ্রপুর। এই হরিশ্চন্দ্রপুর গ্রামটির পাশ দিয়ে একটি খাল বয়ে গেছে। আপনাদের যারা কাটামুন্ডু ওই মানে ঘটনাটা শুনেছেন, ওখানে আমি একটা খাল বলেছিলাম, খাল ভেরি কথাটা উল্লেখ করেছিলাম। তো ওই হরিশ্চন্দ্রপুরের পাশ দিয়ে কিন্তু ওই খাল ভেরি ওটা কিন্তু বয়ে গিয়েছে। এবার এই যে খাল ভেরি বা খাল যেটা আর কি, এই খালটিতে জোয়ার ভাটা খেলে। এবার যখন মনে করুন মূল নদীটায় প্রায় বুক সমান জল থাকে, মানে নদী বলছি, মূল খালে যখন বুক সমান জল থাকে, তখন কিন্তু বিভিন্ন জমিতে জল ঢোকে। আর আরেকটা কথা যেটা বলার, দাদা এই জায়গাটায় কি বলেছেন আমি ঠিক বুঝতে পারিনি, কথাটা খুব অস্পষ্ট এবং আস্তে হয়ে গেছে। যেটা হচ্ছে যে ওই যে খালের যে জলটা বিভিন্ন জমিতে ঢোকে, সেখানে কিছু একটা সিস্টেম করা আছে, যেখানে হচ্ছে যখন প্রয়োজন জলটা ঢুকে যায় এবং তারপরে কিন্তু যা যে জমিতে প্রয়োজন নয় সেখানে কিন্তু বন্ধ করে রাখা হয়। এরকম কিছু একটা সিস্টেম কিন্তু রয়েছে। আর ওই খালটা বয়ে গেছে। এবার এই হরিশ্চন্দ্রপুর গ্রামটার পাশ দিয়ে তো বললাম খালটা বয়ে গেছে, হরিশ্চন্দ্রপুর গ্রামটা থেকে দু কিলোমিটার দূরে রয়েছে একটা শ্মশান, এবং তার থেকে আরও দু কিলোমিটার দূরে একটা গ্রাম রয়েছে। তারপরে প্রায় দশ কিলোমিটার পরে আবার কিন্তু একটি গ্রাম রয়েছে।
এবারে ওই তো বললাম যে দশ কিলোমিটার পর্যন্ত আর কোনো গ্রাম নেই, আর দশ কিলোমিটার পরে আবার গ্রাম আছে। তো এবারে ব্যাপার হচ্ছে যে এই যে দু কিলোমিটার হরিশ্চন্দ্রপুর থেকে দু কিলোমিটার বাদে যে শ্মশানটা, এটা তো মনে করুন দুটো গ্রাম, মানে দাদাদের গ্রামটা হরিশ্চন্দ্রপুর গ্রাম, এই দুটো গ্রামের বাইরে শ্মশানটা। এই শ্মশানটায় পারতপক্ষে লোক দিনমানে যেত ভয় পেতেন। কারণ হচ্ছে যত আনন্যাচারাল ডেথ, কেউ বিষ খেলো, হ্যাঁ, কেউ হয়তো গলায় ফাঁস দিয়েছে, এই যত এই ধরনের ব্যাপার স্যাপার ঘটতো গ্রামে, এখন সেই বডি নিয়ে দূর দূরান্তে যাওয়া, হ্যাঁ, একটা একটা ফট করে ডেথ ঘটে গেলে এত দূর দূর যাওয়া একটা অসুবিধা। তো লোকেরা কি করতো, চুপে চাপে ওইখানে কিন্তু গিয়ে দাহ করে দিত ওই শ্মশানে। ওই জন্য ওখানে কিন্তু পারতপক্ষে গ্রামবাসীরা মানে ছায়া মারাতো না। তো এবার এই গ্রামে, দাদাদের গ্রামে দুজন লোক ছিল। তো এই দুজন লোক, একজনের নাম হচ্ছে যদুদা, যদুবাবু, আরেকজনের নাম হচ্ছে শম্ভুবাবু। এই যদু এবং শম্ভু, এই যে দুজন মানুষ ছিলেন, এনারা এই দাদার থেকে কিন্তু অনেক সিনিয়র, প্রায় তিরিশ বছরের সিনিয়র। আর ঘটনাটা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগেকার ঘটনা বলছি। এনারা এতটাই দুজনে মানে এদের গভীর বন্ধুত্ব ছিল, রাত্রিটুকু খালি নিজেরা নিজেদের বাড়িতে ঘুমাতেন, আর বাদবাকি সময় কাজকর্ম মানে করার ফাঁকে ফাঁকে খালি দুজনে মিলে একসঙ্গে ওনারা থাকতেন, মানে এক কথায় হরিহর আত্মা যাকে বলে। তো ওনারা এই এদের মানে নিখাদ বন্ধুত্ব এদের দুজনের মধ্যে ছিল। তো এদেরকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই ঘটনাটা বলতে চলেছি। তো যাই হোক, দুজন এত ঘনিষ্ঠ বন্ধু, এবারে এরা এদের তখন ওই চব্বিশ পঁচিশ বছর বয়স। তো এই বয়সের ছেলে পুলেরা যা হয়, ওই লুকিয়ে চুরিয়ে একটা একটা সিগারেট খাওয়া, হ্যাঁ, এগুলো করে ছেলেরা। এবার এখনকার মতো তখনকার সমাজ ব্যবস্থাটা ছিল না তো, এখন তো ছেলে মেয়ে সবাই খুব মানে মৌতাত করে সিগারেটে টান দেয়, কিন্তু তখনকার দিনে বড়দের সামনে সিগারেট খাওয়াটা গর্হিত ব্যাপার ছিল। তো ওই জন্য ওই সিগারেট খাবে বলে এদিক ওদিক মাঝে মধ্যে এই বয়সে ছেলেপুলেরা যেত। তো ওরা ওই দুই বন্ধু ঠিক করে যে ঠিক আছে চল তাহলে একটু এগিয়ে গিয়ে সিগারেট ফাঁকা একটু খেয়ে তারপরে আবার ফিরে যাবে। তো বিকেল বিকেল টাইমে ওরা যেতে যেতে ওই হাঁটতে হাঁটতে ওই খালবেড়ির ওপরে উঠে পড়ে, মানে ওই রাস্তাটা ধরে। তো ধরতে ধরতে টুকটুক করে হাঁটতে হাঁটতে কথায় কথায় গল্পে গল্পে ওরা শ্মশানে পৌঁছে যায়, শ্মশানের কাছাকাছি চলে যায়। তা ওরা দাদা যেটা বলেছেন খুব ভদ্র এবং দুজনেই খুব শিক্ষিত ছেলে ছিল, তারা অতটা ভূত প্রেত এই সমস্ত কিছু বিশ্বাস করে না। তো শ্মশানের কাছে যখন পৌঁছে গেছে তখন দুজনে মিলে সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, শ্মশানে অনেক গাছপালাও রয়েছে আর ভর্তি ঘাস, তো ঠিক আছে ওখানে বসে বেশ কিছুক্ষণ গল্প করে সিগারেটটা খেয়ে তারপরে আবার হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে যাবে। সেই মতো ওরা কিন্তু গিয়ে শ্মশানে গিয়ে বসে এবং শ্মশানে গিয়ে বসবার পর বেশ কিছুক্ষণ সিগারেট খাচ্ছে, গল্প করছে। এই করতে করতে হঠাৎ করে কিন্তু শম্ভু যে ছেলেটি সে কিন্তু বলে ওঠে যে দেখ রে, আকাশের কিন্তু অবস্থা ভালো না, হ্যাঁ যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসতে পারে। তো এই যখন নিজেরা কথাবার্তা বলা বলি করছে, বলতে বলতেই একটা সময় কিন্তু ফোঁটায় ফোঁটায় বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি তো ফোঁটায় ফোঁটায় শুরু হয়ে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। তখন এরা দুই বন্ধু কি করেছে, এই যদুবাবু এবং শম্ভুবাবু, এরা কি করেছে, ওই যে আপনাদের একটু বলি, বুঝিয়ে বলি তাহলে বুঝতে সুবিধা হবে। মেন খালটা থেকে একটা সরু খালের মতো ঢুকে এসছে তো জমিগুলোয় জল দেওয়ার জন্য, তো ওখানে একটা কংক্রিটের ব্রিজ মতো করা আছে, যেমন আমার মনে হচ্ছে কিছুটা সুইস গেটের মতো হয়তো হতে পারে, আমি ঠিক ধারণা করতে পারছি না, তবুও মানে আপনাদের বোঝাবার সুবিধার্থে আমি কথাটা বললাম। তো ওখানে একটা কংক্রিটের ছোট ব্রিজ মতো করা আছে, মানে মূল খালটা থেকে যে সরু খালটা ঢুকে এসছে ওই জায়গাটায়, ওই তখন ওই খালটার ওখানে জল নেই, মানে সরু খাল, কারণ এই সময়টায় কিন্তু চাষের টাইম নয়, ফলে ওই যে ব্রিজটা, ওই ব্রিজের তলায়, ওই কংক্রিটের ব্রিজটার তলায় এরা দুই বন্ধু গিয়ে কিন্তু ওখানে শেল্টার নিয়ে নিয়েছে, ওখানে দাঁড়িয়ে পড়েছে। এবার ওখানে দাঁড়িয়ে পড়েছে, তখন ওরা দেখছে যে ওদের পাশে, এরা তো গেছে নবাসন গ্রাম থেকে, মানে দাদাদের গ্রামটার নাম হচ্ছে নবাসন, এরা সেখানকার ছেলে। আর দেখছে যে ওদের পাশে অলরেডি আগে থেকে একজন এসে দাঁড়িয়ে আছে, সে কিন্তু ওই অন্য গ্রামটা আর কি, মানে হরিশ্চন্দ্রপুর গ্রামে ওনার উনি থাকেন। উনি কিন্তু আগে থেকে এসে, ওনাদের আগ থেকে এসে ওখানে দাঁড়িয়ে আছে। তো এরাও তো বৃষ্টির জন্য সেখানে গিয়ে দাঁড়ায়। এবারে এই যে দুই বন্ধু ওখানে গেছে, এই সময়টা ওরা যেটা বেছেছে সেই সময়টায় অ্যাকচুয়ালি গ্রামের কেউ ওদিকে ছায়া মারায় না। ওদিকে যারা কাজকর্ম করে, মাঠে ঘাটে কাজ করে, তারা একবেলার টাইমে কাজ করে, মানে সন্ধে হলে ওদিকে আর কোনো কথা হবে না, কিচ্ছু হবে না। আর ওরা যে টাইমটা বেছে নিয়েছে, ওরা ওই বিকেল বিকেল ওই সন্ধে লাগবে লাগবে এই সময়টাকে বেছে নিয়েছে। তো যাই হোক, ওখানে তো গেছে। এইবারে গিয়ে ওই ওর তলায় তো বৃষ্টির জন্য ওই কংক্রিটের ওই এটার তলায় দাঁড়িয়ে আছে, ব্রিজটার তলায়। তো হঠাৎ করে পাশে দেখছে যে অলরেডি আগে থেকে, ওদের যাওয়ার আগ থেকেই একজন দাঁড়িয়ে আছে, যে হরিশ্চন্দ্রপুর গ্রামে থাকে, যার নাম শঙ্কর। তো এরা জিজ্ঞাসা করছে, কি শঙ্করদা তুমি এখানে? বলে এই বৃষ্টির জন্য একটু দাঁড়িয়ে আছি। এবার ঠিক আছে, তিনজনে মিলে পাশাপাশি দাঁড়িয়ে আছে। এবার একটা সময় ওরা লক্ষ্য করে যে না, অন্ধকার অলরেডি হয়ে এসছে, আর বৃষ্টির মানে ফোঁটাটাও কমে গেছে বা বৃষ্টি কমে এসছে, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। ওরা তখন বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। যখন হাফ কিলোমিটার মতো চলে গেছে, আর আরেকটা কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে এই যে দু কিলোমিটার রাস্তা এগিয়ে এসে শ্মশানটা, সাধারণত মানুষ এই সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে আসে না, আরও তার পেছনে কারণ হচ্ছে যদি তারা কোনো বিপদে পড়ে তাহলে সেই বিপদ থেকে উদ্ধার পেতে আবার দু কিলোমিটার গিয়ে তো তাকে গ্রামে পৌঁছাতে হবে, ওই জন্যই আরও আসে না। তো যাই হোক, এরাও সব কিছু ভাবেনি, চলে এসছে। এবার যখন বেরিয়ে বৃষ্টি কমে গেছে, বেরিয়ে প্রায় হাফ কিলোমিটার যখন চলে গেছে, তখন তারা লক্ষ্য করছে যে হরিশ্চন্দ্রপুরের দিক থেকে একটা মরা আসছে। তো মৃতদেহ তো আসছে। এবার এরা দুজনে, এবার পাশাপাশি গ্রাম বুঝতেই পারছেন, চেনা পরিচয় আছে, তো দু একজনকে মানে দলের মধ্যে অনেকেই চেনা, তাদেরকে বলছে কি ব্যাপার, কি হয়েছে, কে মারা গেল? তখন বলছে যে আরে হরিশ্চন্দ্রপুরের ওই শঙ্করদা না গলায় ফাঁস দিয়েছে। তখন বলছে শঙ্করদা গলায় ফাঁস দিয়েছে? এবার শঙ্কর নামে তো একটা গ্রামে পাঁচ ছজন রয়েছে, এবার কোন শঙ্কর গলায় ফাঁস দিয়েছে কি করে কি বুঝবে? কারণ এত তো বোঝা সম্ভব নয় যে কার ছেলে শঙ্কর, হ্যাঁ অনেক কজন শঙ্কর নামের আছে।
তো এটা দেখে ওরা আবার চলে যাওয়ার মানে যাবে ভাবছে। তা তখন কিন্তু ওই শম্ভুদা যে আর কি, সে বলছে যে এই যদু চল না গিয়ে একটুখানি, আমরা তো কোনোদিনও মরা পোড়ানো দেখিনি, চল না ওদের সাথে যাই, গিয়ে মরা পোড়ানো দেখি। তো তখন বলছে যে ইয়ে বলছে যদুদা বলছে আর কি, যদুবাবু বলছে যে সে কি রে, আমরা দেখবো মানে, ওরা মরা পোড়াতে এসছে প্রায় জনা পনেরো কুড়ি, আর এতটা এই দু কিলোমিটার পথ আমাদের দুজনকে যেতে হবে, হুম, তো আমরা কি করে ওদের সাথে এখন যাব আবার দেখবো? বলে আরে কিছু হবে না, চল না একটু দেখে চলে আসবো, ওই চিতায় তুলবে টুলবে এই একটুখানি দেখে চলে আসবো, আমরা ওদের ছোবো না, দূরে দাঁড়িয়ে থাকবো। তখন আবার কি মনে হওয়াতে ওরা যাচ্ছে, ওদের পেছন পেছন এরা যাচ্ছে। এবার শ্মশানে পৌঁছেছে, পৌঁছে ডেড বডিকে নিচে নামাবে, চিতা সাজাবে, তখন তো আর ইলেকট্রিক চুল্লি ছিল না, তারপরে তো ডেড বডি তুলবে। যেই মরা নিচে নামিয়েছে, সাথে সাথে কিন্তু শম্ভুবাবু অজ্ঞান হয়ে পড়ে গেছে, আর যদুবাবু কোনো কথা বলতে পারছে না। এবার যারা মরা নিয়ে গেছে মরা, তারা ভাবছে যে কি ব্যাপার, তারা বলছে এই এই কিভাবে পড়ে যাচ্ছ কি করে, পড়ে যাচ্ছ কি করে, তারা তো হুড়মার করে এসে ধরেছে, কিন্তু যদুবাবু তো কোনো কথা বলতে পারছে না, আর শম্ভুবাবু তো পুরো সেন্সলেস হয়ে পড়ে গেছে। প্রায় এক ঘন্টা পার হয়ে গেছে। তারপরে তো যাই হোক শম্ভুবাবুর তো আস্তে আস্তে করে জ্ঞান ফিরেছে, আর ওই খাল থেকে তো জল এনে এনে ওনাকে ছিটিয়ে তবে জ্ঞান ফেরানো হয়েছে। এরা তো কিছুই বুঝতে পারছে না, এই যে পনেরো কুড়ি জন গেছে, যে কেন এদের এই দুই বন্ধুর এরকম হচ্ছে। আর ইয়ে যদুবাবু উনি টোটাল কথা বলতে পারছেন না, ওনার বুকে এমন চাপ ধরছে কি হচ্ছে, উনি টোটাল কথা বলতে পারছেন না। তো যাই হোক প্রায় ঘন্টা খানেক ঘন্টা দুয়েক বাদে ওনার একটু একটু করে, মানে শম্ভুবাবু ওনার তো ঘন্টাখানেক বাদে জ্ঞান ফেরে, এবং তারপর উনি আস্তে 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 একটু ধাতস্থ হন। এবার তখন উনি বলেন, তখন সবাই বলে কি হয়েছে তোমাদের, তখন উনি বলেন যে, তখনও কিন্তু যদুবাবু কোনো কথা বলতে পারছে না, বলেন যে আমরা এরকম দুই বন্ধু মিলে শ্মশানে সিগারেট, একটা সিগারেট খাওয়ার জন্য এসেছিলাম, আসার পর হঠাৎ করে বৃষ্টি আসে, আমরা এই কংক্রিটের বীজের তলায় দুজনে মিলে ঢুকে পড়েছিলাম। ঢুকে পড়ার পর ওখানে আগে থেকেই শঙ্করদা এসে দাঁড়িয়েছিল। তখন এরা বলে শঙ্করদা? কোন শঙ্করদা? বলছে যাকে তোমরা নিয়ে এসছো পোড়াবার জন্য।
তখন এরা বলছে তাই নাকি, এ আবার হয় নাকি, এরা সবাই অবিশ্বাস করছে। তখন উনি বলছে মায়ের দিব্যি বলছি, আমরা এক, আমি এতটুকু মিথ্যা কথা বলছি না, আমরা দুজনে মিলে একসঙ্গে দেখেছি শঙ্করদা ওখানে দাঁড়িয়েছিল। এবার আমি উল্টে আমরা জিজ্ঞেস করলাম যে কি শঙ্করদা তুমি এখানে? তাহলে এই বৃষ্টি এসে গেল তো তাই এখানে ঢুকে দাঁড়িয়ে আছি। এবার তো এই ঘটনা শোনার পর আর এই ছেলে দুটো খুবই ভদ্র ভালো ছেলে, সবাই জানে এরা বাজে কথা বলার লোক না, এই পনেরো কুড়ি জনও কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন এরা বলে যে অত অত জল ফল দিয়েছে মুখে চোখে, এরা তো ভিজে গেছে, থরথর থরথর করে কাঁপছে, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার বললাম তো। তো এরা তখন বলে আমাদের চার পাঁচজন, ওদের ঘিরে চার পাঁচজন বসে রয়েছে। তখন ওই টিমটাকে এরা বলে যে চার পাঁচজন আমাদের লোক দাও, আমাদের পৌঁছে দিয়ে আসুক নবাসনে। কিন্তু এরা তো এবার তো এরা সবাই পুরো টিম ভয় পেয়ে গেছে যে বাবা এ তো একটা বিরাট কেলেঙ্কারি ঘটনা ঘটে গেছে, কারণ এই ছেলেগুলো মিথ্যে কথা বলার ছেলে না, শিক্ষিত ভদ্র ভালো ছেলে, এরকম হয়েছে। এবার এরা প্রচণ্ড সবাই আতঙ্কিত হয়ে পড়েছে। এরা চাইছে যে না বাবা কেউ যাতে টিম থেকে কেউ সরে না যায়, সবাই একসঙ্গেই যা হবে তাই করা হবে। এবার একটা মরা পোড়াতে চিতামিতা সাজাবে, কাঠকুট জোগাড় করবে, মিনিমাম তিন চার ঘন্টার ব্যাপার। এখনকার এখনকার মতো তো আর ইলেকট্রিক চুল্লি তে হয় না, যদিও এখন প্রচুর লাইন পড়ে যায় সেখানেও। তো এই তিন চার ঘন্টার ব্যাপার, তো এই তিন চার ঘন্টা ধরে অগত্যা কিছু করার নেই, এরাও ওয়েট করে, এদের ঘিরে সব সবাই বসে থাকে। এবার এদের বাড়িতেও তো তুলকালাম শুরু হয়ে গেছে যে এরা গেল কোথায়। এবার সবাই জানে এরা যা বন্ধু, এরা তো এদিক ওদিক যাবে না, দুজনে একসঙ্গেই থাকবে, কিন্তু গেল কোথায়, এত সময় ধরে ছেলেরা নেই বাড়িতে। হয়তো বললাম চব্বিশ পঁচিশ বছর বয়স তখন। এরপরে এরপরে যখন আর কি দাহ কার্য সম্পন্ন হয়, তখন নিয়ম হচ্ছে যেটা, যে ওই কলস কলস জল ঢেলে ওই আগুন পুরো নিভিয়ে দেওয়া হয়। এবার ওই কলসি বা ঘটি যাই বলুন না কেন, ওটা তো একটা। এবারে ব্যাপার হচ্ছে কি, মূল খালটা যে বড় খালটা, সেখান থেকে সরু খাল হয়ে জলটা চাষের জায়গায় সব যায়। আমি শুরুতেই বলেছি ওই সময়টা চাষের টাইম নয়, ফলে ওই সরু খালে জল নেই। ওই বড় খাল থেকে জল আনতে হচ্ছে, কলসি একটা, চারজন পাঁচজন করে করে ভয়ের চোটে ওই একসঙ্গে যাচ্ছে। এবার একটা চিতা নেবা, তার ওই দাউ দাউ করে আগুন একটা নেবাতে কত কলস জল ঢালতে হবে, তো সেই সমস্ত করে চিতার আগুন নেভানো হয়।
এবারে হলো কি, এই টিমের মধ্যে দুটো তো ভাগ হয়ে গেল, দুজন যাবে নবাসনে, বাদ বাকি জন যাবে হরিশ্চন্দ্রপুরে। এবার এরা বলছে আমাদের পৌঁছে দিয়ে আসো। এবার ওই হরিশ্চন্দ্রপুর ঘুরে টুরে কোনোভাবে আর কি ওই নবাসন অবধি পৌঁছাতে গেলে এক্সট্রা তিন চার কিলোমিটার রাস্তা যেতে হবে। তো যাই হোক, এরা যখন গিয়ে, তবুও এদেরকে হেল্প করবার জন্য গেছে, গিয়ে নিয়ে ওই নবাসনের, দাদা এটা বলেছেন, দাদা যে গ্রামে থাকেন ও গ্রামে ঢোকার রাস্তাটা খুব সরু রাস্তা, পাশাপাশি দুজন যদি যায় হেঁটে তাহলে আরেকজনের ঢোকার কোনো জায়গা নেই। তো ওই রাত্রিবেলা মানে অন্ধকার আঁধার নেমে এসছে, বললামই তো সন্ধে অনেকক্ষণ উত্তীর্ণ হয়ে গেছে। ওই কুটকুটে অন্ধকারে ওরা যখন ওই নবাসনের রাস্তায় এগোবে এই ছেলে দুটোকে নিয়ে, তখন দেখে অন্ধকারের মধ্যে সাদা কিছু একটা পরা কেউ একজন দাঁড়িয়ে আছে। এবার ওটা যে কে বা কে দাঁড়িয়ে আছে বা কি জিনিসটা, সেটা দেখার সাহস তো এদের আর কারো হচ্ছে না। একবার এই ঘটনা হয়ে গেছে এদের সাথে, আর কি আর কেউ দেখতে পারে ওরা? ওরা তখন কি করেছে, না বাবা আমরা ঢুকতে পারবো না, যেতে পারবো না বলে সবাই মিলে ফিরে এসে আবার সে হরিশ্চন্দ্রপুর গ্রামের ভেতর দিয়ে বা কোনোভাবে এই ছেলে দুটি কিন্তু বাড়িতে এসে পৌঁছিয়েছে। দাদা বলছেন যে এমন জায়গা, পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে সেই জায়গা দিনও মানে, যেটা দাদা আমায় বলেছেন যে দিনও মানে কেউ যদি দাঁড়িয়ে থাকে দেখবে সারা দিনে হয়তো জনা পাঁচেক কি চারেক লোক ওখান দিয়ে যাতায়াত করছে। এমন জায়গা, কেউ পা দিতে, একটা পা দিতে ভয় পায়, সেই জায়গায় এই ছেলে দুটি চলে গেছিল। যাই হোক, এরা বাড়ি ফিরে আসার পর পনেরোটা দিন ধরে দুজনে ধুম জ্বর, এরা উঠতে পারে না। বলছে ডাক্তার দেখানো হয়, সব কিছু করা হয়, তারপরেও পনেরো দিন ধরে এরা বিছানা থেকে উঠতে পারেনি। আসলে ব্যাপারটা হচ্ছে একদম যে কিছুক্ষণ আগে মাত্র মারা গেছে সেই মানুষটার পাশে এরা দাঁড়িয়েছিল। এই যে একটা স্পিরিট বা আত্মা বা প্রেতের শ্বাস, এটাও তো একটা ব্যাপার আছে। মানে আমরা বলি না যে আলো, খারাপ বাতাস লেগে গেছে, হ্যাঁ খারাপ হাওয়া লেগে গেছে, এই যে আমরা বলি, এটাও তো তাই, প্রায় তাই। একদম পাশাপাশি তারা এরমভাবে দাঁড়িয়ে তিনজনে মিলে আবার কথা বলছে। তো বলছে যে আমি বাইরে তো বৃষ্টি হচ্ছে ওই জন্য এখানে এসে দাঁড়িয়েছি।
ওরা যদি তখন আর কিছু প্রশ্ন করতো হয়তো তারও উত্তর দিত। তো এই যে একদম প্রেতের পাশে আসা দুজন মানুষ, হ্যাঁ, এক দুজন যারা ইহলোকে আছে আর আরেকজন যারা যে পরলোক পরলোক চলে গেছে আর কি, তাও তো নর্মাল ডেথ নয়। তো তার যে একটা কি বলবো একটা বাতাস বা হাওয়া, সেটাই হয়তো এদেরকে এতটা অসুস্থ করে ফেলেছিল। তো অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো। আমার তো মারাত্মক লেগেছে, মানে দাদা যখন বলছে আমি একা একা বসে না আমার হাড় হিম হয়ে যাচ্ছে, এত মারাত্মক লেগেছে যে যাকে কি কয়েক মিনিট আগে দেখেছে তারপরেই দেখছে তার মরাটাকে নিয়ে এসে রাখা হচ্ছে। তো আজকের ঘটনা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের স্টকে যদি কারো এই ধরনের কোনো ঘটনা থেকে থাকে বা কোনো অলৌকিক ঘটনা থেকে থাকে, একটু প্লিজ আমাকে নক করবেন। যদি চান যে এই প্ল্যাটফর্মে সেই ঘটনাটি শোনানো হোক সবাইকে, তাহলে একটু আমায় নক করবেন প্লিজ। আর নতুন বন্ধুরা যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চট জলদি আপনারা পেয়ে যাবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের কাছে প্রতিদিন যা বলি সেটাই আমার আবদার, যদি ভিডিও ভালো লাগে একটু সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।